আমি গার্মেন্টসে কাজ করি বলে আমার কেউ পছন্দ করে না। এমনি আমার বাসায় সৎ মা আছে, এমনি জ্বালা যন্ত্রণা করে। তাহলে যা যেই পুরুষের মধ্যে বিয়া শাদী করবো তার ইনকাম না থাকলেও আমি চালিয়ে নিতে পারবো আল্লাহর রহমতে। হ্যাঁ, আমি চাই একটা দায়িত্ব লোক।
আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইটির মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি কোনো রকম আল্লাহর রাখছে।
নাম কি আপনার?
নাম জান্নাতি।
খুব সুন্দর নাম জান্নাত। আপু কি করেন আপনি?
আমি গার্মেন্টসে কাজ করি ভাই।
গার্মেন্টস চাকরি করেন।
হুম।
বিয়ে শাদী হয়েছে?
না, বিয়ের সাথে হয়নি।
আচ্ছা, তো গার্মেন্টস চাকরি করেন ভালো তো, নিজে একটা স্বাবলম্বী, কাজ বাজ করে চলতেছেন, ভালো না?
গার্মেন্টসে কাজ করে কি আর সংসার চলে, সৎমার অত্যাচারে অনেকই কষ্টে আছি আমি ভাই।
আচ্ছা, ঘরে কি সৎমা?
নিজের মাটা হুম নিজের মাটা মারা গেছে, আর সৎমা থাকে। মনে কর বাবা বিয়া করছে, সৎমা ঠিক মতন খাইতে দেয় না, ঠিক মতন পড়তে দেয় না। মানুষের বাড়িতেও কাজ করে আমি কুলাইতে পারি না। গার্মেন্টসে কাজ করে, গার্মেন্টসে এখন কোনো মতন পাইলে আসার সাথে সাথে বেতন নিয়ে থুয়া দেয় আমার সৎমা।
আচ্ছা, বাবা নাই?
বাবা আছে, বাবা তো মনে কর সৎমার কথা উঠবস করে।
আচ্ছা, তো বিয়ে বয়স বয়স কত আপনার এটা বলেন?
আমার বয়স আঠারো।
তো আপনার তো নিজে একটা ম্যাচুইড মেয়ে, সব কিছু বুঝতে শিখেছেন, বুঝতে পারেন কারে ভালোবাসলে বা কোথায় গেলে আপনার সুখ হবে। তো এরকম কাউকে বেছে নিয়ে তো বিয়ে শাদী করে চলে যেতে পারেন।
আমি চাই এরকম মানুষ বলে আমি প্রতিবেদনে আইছি যে একটা ভালো মনের মানুষ পাইলে আমার বিয়া শাদি করে নিয়ে গেলে আমি যাইব গা তার কাছে।
আচ্ছা, গার্মেন্টসে তো অনেক ছেলেরা থাকে, তাদের থেকে কারো এক পছন্দ হয় না?
গার্মেন্টসের মানুষরা ভালো না, ওরা মনে কর যৌতুক নিতে চায় বিয়া শাদির নিগে, টাকা পয়সা চায়।
মানে বিয়ে শাদী করে না, প্রেম টেম করতে চাই তো?
হুম, আমি প্রেম টেম করি না,
আচ্ছা, পড়াশোনা কত দূর করছেন?
পড়াশোনা করতে পারি নাই ভাই। ছোটকালে বাবা মা মারা বাবা মারা গেছে, মা মারা গেছে বলে এর লেগে লেখাপড়া করতে পারি না।
পড়াশোনার ইচ্ছা ছিল?
পড়াশোনার ইচ্ছা ছিল ভাই।
আচ্ছা, তো এখন বর্তমানে একটা ভালো মানুষ পেলে আপনি বিয়ে শাদী করবেন, এই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো দর্শক আপনারা নাম কি বললেন?
জান্নাতে।
তো তার নাম্বারটা হচ্ছে zero one three four five double zero six three seven eight. আমি নাম্বারটা আবারও বলছি, zero one three four five double zero six three seven eight. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।